তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো আবারও চলে আসলাম তোমাদের সাথে একটি রান্নার ভিডিও শেয়ার করতে। তো দেখো আজকে কি মাছ হবে, তো তোমরা দেখে হয়তো বুঝতে পারবে কি মাছ, ওটা বলবে সবাই। তো দেখো এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে আমার ভাত বসানো আছে। তো অর্ধেকটা মাছ আমার ভাজা হয়ে গেছে অলরেডি, তারপরে আর বাকিটা মাছ আমি ভাজা বসিয়ে দিয়েছি। তো দেখো উল্টে পাল্টে নিলাম। এবার না এই মাছটা থেকে এত তেল ছিটকাচ্ছে কি বলবো, সেজন্য ঢেকে ঢেকে ভাজতে হচ্ছে। একদম পুরো গ্যাস ট্যাস পুরো দেখো একদম তেল ছিটকে হয়ে গেছে। তো এদিকে মাছ ভাজা হয়ে গেছে, তারপরে বসিয়ে দিয়েছিলাম বেগুন ভাজা। তো এদিকে দেখো আমি ভাত উপর করে দিয়েছি। দেখো স্ট্যান্ডটা না আমি অনলাইন থেকে নিয়েছি, ভাত ভাতের ফ্যান গালা স্ট্যান্ড। তো খুব সুন্দর, ধরতেও হয় না। এদিকে আমি ওটা ফ্যানটা গালতে দিয়ে সব কাজ করে নিতে পারবো। তো খুব সুন্দর প্রোডাক্টটা, আমার খুব ভালো লেগেছে। তো এটা আমার প্রোডাক্টটা আমার বর অনলাইন থেকে কিনেছে। তো যাই হোক, তো সেই কড়াইয়ে আবার কিছুটা তেল দিয়ে দিলাম। সেই তেলটা গরম হয়ে যাওয়ার পরে গর গোটা মশলা দিয়ে দিলাম। তো এরপরে দিয়ে দিলাম জিরে, তারপরে দিয়ে দিলাম সেই বেটে রাখা মশলাগুলো। তারপরে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপর দিয়ে দেবো এর মধ্যে সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো এক এক করে। তো ফার্স্টেই দিয়ে দেবো লবণ। দেখো লবণ দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপরে সাথে দিয়ে দিব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দেওয়ার মানে হলো একটু কালারটা হবে তাই, বাকি আমি কাঁচা লঙ্কা পেস্ট করেছি মশলার সাথে, তো সেই জন্য আমি সামান্য পরিমাণে শুধু কালারটা হওয়ার জন্য আমি লঙ্কার গুঁড়োটা অ্যাড করেছি। তারপরে দেখো আমার মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো ভালো করে কষার জন্য। তো দেখো ঢাকনাটা উঠিয়ে দেখছি যে নিচে মোটামুটি একটু একটু লেগে লেগে যাচ্ছিলো। তো ভাগ্যিস তাড়াতাড়ি খুলে দিয়েছি, নাহলে তো মনে হয় আর দেখতেই পেতাম না মশলা। তারপরে দেখো একটু নাড়ানাড়ি নাড়ানাড়ি করে নিলাম, নেড়ে নেড়ে একটু ভালো করে কষিয়ে নিব কষিয়ে নিব একদম সুন্দর করে, যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে মশলা থেকে। তো দেখো আমার মশলা ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিব। তো দেখো জল দিয়ে দিলাম। এবার যতটা জল লাগবে, আমি আরেকটু জল দিয়েছিলাম পরে, তো দেখো আরেকটু জল দিয়েছিলাম। এবার ঢেকে দেবো জলটা জাল হওয়ার জন্য। তো দেখো ঢাকনাটা তুলে দেখছি আমার জলটা বেশ সুন্দর জাল হয়ে গেছে। এবার একটু নেড়ে দেখে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো এক এক করে মাছ ভাজাগুলো। তো দেখো সব মাছ ভাজাগুলো অ্যাড করে দিলাম। তো তোমরা বলবে অবশ্যই এটা কী মাছ, না থাক আমি বলে দিই, এটা হচ্ছে শোল মাছ। কালকে গেছিলাম সন্ধ্যাবেলা বাজারে, তো দেখি জ্যান্ত শোল মাছ, দেখে তো সেই লাগছিল, সেই জন্য বরকে বললাম শোল মাছটা নেওয়ার জন্য। তো বর নিয়ে নিল।
তো সেই মাছটাই আজকে রান্না হচ্ছে। তো এদিকে আমার রান্না কমপ্লিট। এদিকে একটু গরম মশলা ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব। তো কেমন হয়েছে আমার রান্না অবশ্যই তোমরা বলবে। আর এভাবে করে শোল মাছের ঝোল খেতে খুব ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। তো দেখো আমার রান্না কেমন হয়েছে বলবে সবাই। টাটা।